আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমরা বিকেল বেলার খুব মজাদার একটি নাস্তার রেসিপি বানিয়ে ফেলতে পারি। এটা বানানো একদম সহজ আর খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আমার এই সহজ সুন্দর সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আরও সহজ এবং সুন্দর রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট নোটিফিকেশন বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন পুরো রেসিপিটা একবার ধৈর্য সহকারে দেখে নিন। একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি আর এখন এখানে দিয়ে দিব দুইটা ডিম। আর ডিমগুলো কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা অবস্থায় দিতে হবে, একদম সরাসরি ফ্রিজ থেকে বের করে কিন্তু নেওয়া যাবে না। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে সে পর্যন্ত একটা হ্যান্ড which দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন চিনিটা একদম গলে গিয়েছে আর ডিমটাও ভালোভাবে মিশে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু কম গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের চেয়ে একটু কম কুড়ানো নারিকেল। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে খাওয়ার সময় আমার কাছে এটা বেশ ভালো লাগে সেজন্য আমি দিয়ে দিয়েছি। হাতের কাছে নারিকেলটা না থাকলে কিন্তু তাও বানানো যায় ঠিক একইভাবে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। পুরোটা একবারে দেব না, অর্ধেকটা দিয়ে মেশানো হয়ে গেলে তারপরে বাকি অর্ধেকটা দিয়ে দিতে হবে। এখন বাকি অর্ধেকটুকু দিয়ে দিচ্ছি। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি, তবে পানির পরিমাণটা বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এর কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন হয়েছিল সেজন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি আর পাতলা করা যাবে না, আবার খুব একটা বেশি কিন্তু ঘনও করা যাবে না। এই তো দেখতে পাচ্ছেন আমি যতটুকু পরিমাণে পানি নিয়েছিলাম আমি কিন্তু একবারেই পানিটা দিয়েছি। সামান্য পরিমাণে পানি, যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গিয়েছিল সেজন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 30 মিনিটের জন্য। এতে করে ব্যাটারটা আরো সফট হয়ে যাবে এবং পারফেক্টলি হয়ে যাবে। ফিরে আসলাম 30 মিনিট পর, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর যতটুকু পরিমাণে পানি দিয়েছিলাম সুজি কিন্তু সম্পূর্ণ পানিটা শুষে নিয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু আবার ঘন হয়ে এসেছে। এখন আমরা পিঠা বানাতে চলে যাব। হাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি আর তেলটা গরম হয়ে এসেছে। এখন পিঠাগুলোকে আমি ভেজে নেব।
আমি ছোট ছোট সাইজ করে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের আকার বা শেপ অনুযায়ী দিতে পারেন। তবে এই পিঠার কিন্তু কোনো শেপ নেই, একটু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই। আর চুলার আঁচটা হাই হিটে গরম করে নেবেন তেলটা, তারপরে কিন্তু ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন। আর এই পিঠাগুলো কিন্তু একসাথে অনেকগুলা ভাজা যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে এইভাবে ছোট ছোট বল করে দিয়ে দিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর অনেকটাই কালার চলে এসেছে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিতে হবে। আমি আরেকটু কালার করে ভেজে নেব। আর এই পিঠাটা কিন্তু মুচমুচে খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা কিন্তু এই পিঠাটা খুবই পছন্দ করে। আর এটা খুবই হেলদি একটি খাবার, যেহেতু ডিম সুজি আছে, বাচ্চারা কিন্তু এইভাবে বানিয়ে দিলে খুব সুন্দর মজা করে খেতে পারে। আর একটু হালকা করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত একটু কালারটা চলে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি ছাঁকনা দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। আর এটা কিন্তু বেশ ক্রিস্পি এবং মুচমুচে খেতে। আর আপনারা যদি একটু নরম খেতে চান সেক্ষেত্রে আর একটু আগেই কিন্তু নামিয়ে নিতে পারেন। আর এই পিঠাটা কিন্তু এইভাবে মুচমুচে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। এই তো সবগুলো নামানো হয়ে গেছে, আর দেখতেও কতটা সুন্দর কালারফুল হয়েছে। এই তো হয়ে গেছে পিঠাগুলো ভিউয়ার্স। আশা করছি আজকে আমার এই সহজ সুন্দর সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা কিন্তু চটপট যে কোনো সময় কিন্তু গেস্ট বসিয়ে রেখেও কিন্তু এরকম একটা বিকেলের নাস্তার রেসিপি চট করে বানিয়ে ফেলা যায়। রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা ছোট নোটিফিকেশন বেল আইকনটিও বাজিয়ে দিবেন। এতে করে পরবর্তী সহজ সুন্দর রেসিপিগুলো পৌঁছে যাবে আপনার মোবাইলে, সর্বপ্রথম দেখতে পারবেন আপনি। তাহলে আর কথা নয়, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।